চোখের সামনে এত ওয়াশিং মেশিন থাকতে তাদের চোখ গেল এলজির এই এক্সপেন্সিভ ওয়াশিং মেশিনটার উপর।
এটা নেব মানে। এটা আমার, এটা আমার। হুম, আমি ওইটা নিব না, আমি এইটা নিব, এইটা।
আজ মনে হয় মা মেয়েরা আমাকে ফকির করেই ছাড়বে। যাই হোক, পরে এই ওয়াশিং মেশিনটা নেওয়া হয়েছিল কিনা, নাকি অন্য কোনো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন নিয়েছিলাম, প্রাইস কত ছিল, ফিচার্স কি কি এবং কোন শোরুম থেকে নিয়েছিলাম, বিস্তারিত সবকিছু আলাপ করব এই ভ্লগে। এরপর আমরা চলে গিয়েছিলাম চিকিংয়ে। চিকিংয়ের চিকেন আমাদের অল টাইম ফেভারিট, আমরা সবাই মজা করে খেলাম। তো এই ছিল এই ভ্লগের সামারি। চলুন ভ্লগটি প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথায় আছে শুভ কাজে দেরি করতে হয় না, তাই আরবি আরিবা আগে থেকে রেডি হয়ে বসে আছে। কিন্তু এই ম্যাডাম সে কখন থেকে আটা ময়দা সুজি ঘষেই যাচ্ছে তো ঘষেই যাচ্ছে। তার মেকআপের টাইমে কেউ সামনে এসে দাঁড়ালে বা তাকে একটু ডিস্টার্ব করলে সে কিন্তু ভয়ঙ্কর রেগে যায়। এরপর দেখি সে কোন ব্যাগটা নেবে তা নিয়ে তার মহা কনফিউশন চলছে। যখনই সে কোনো ইনডিসিশনে ভুগে বরাবরই সে আমার হেল্প চায়, আর এই বিষয়টি আমার খুব ভালো লাগে। After all we are best friends. Finally madam ready and we are all set to go. আমাদের বাসা থেকে আরো আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে সেটা আর পারিনি। গুড়ি গুড়ি বৃষ্টির মাঝেই বাসা থেকে বের হই। একে তো লেটে বের হয়েছি, তার মধ্যে ভয়ানক জ্যাম, সবকিছু মিলিয়ে একটু টেনশনে পড়ে যাই যে শোরুমটি আদৌ খোলা পাবো কিনা। অবশেষে সব বাধা অতিক্রম করে আমরা পৌঁছে যাই এমকে ইলেকট্রনিক্সে। এখানে একই ছাদের নিচে নামি দামি সব ব্র্যান্ডের A to Z সব ইলেকট্রনিক আইটেমস আপনারা পেয়ে যাবেন। আমাদের ড্রয়িং রুমের 65 ইঞ্চ সনি ব্রাভিয়া 4K Android Google টিভিটিও কিন্তু তাদের কাছ থেকে নেওয়া। শোরুমে ঢুকতেই হাতের ডানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার, ওভেন পেয়ে যাবেন 10 থেকে 70 হাজার টাকার মধ্যে। এই বার্নার উইথ ওভেনগুলো একটু এক্সপেন্সিভ হয়, দেখতেই পেলেন এটার প্রাইস ছিল 2,18,000 টাকা। নর্মাল বার্নার অ্যান্ড কিচেন হুডও পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের rice cooker, blender, grinder, juicer, hair straightener ইত্যাদি A to Z সব ধরনের ইলেকট্রনিক্স আইটেমস আপনারা পেয়ে যাবেন। এগুলো সব পোর্টেবল এসি, যাদের লাগবে চলে আসতে পারেন তাদের শোরুমে। ধানমন্ডি 27 নাম্বার রাপা প্লাজাটার ঠিক আশেপাশে যে বিএফসিটা আছে এর ঠিক অপোজিটই হচ্ছে তাদের শোরুম। ভাবছি এই গরমে একটা কুলার কিনবো। মিয়াকো ব্র্যান্ডের এই এয়ার কুলারটি কিন্তু বেশ আরামদায়ক বাতাস দেয়। সাইড বাই সাইড মানে ডাবল ডোরের এই ফ্রিজগুলো কেন যত এক্সপেন্সিভ হয় এটাই বুঝি না। এলজি, শার্প, হিটাচি, স্যামসাং এইসব ব্র্যান্ডের সাইড বাই সাইড ফ্রিজ কিনতে চাইলে অবশ্যই আপনার বাজেট 2 লক্ষ টাকার উপরে হতে হবে। শোরুমে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা ওয়াশিং মেশিনের সেকশনে চলে এলাম। আমার আর রিঙ্কির অনেক দিনের ইচ্ছে ছিল যে নতুন ফ্ল্যাটে উঠেই আমরা একটা ওয়াশিং মেশিন কিনবো। কাপড় ধোয়ার পাশাপাশি ওয়াশিং মেশিনটা দেখতেও সুন্দর হতে হবে, তাই আমরা ডিসাইড করি যে আমরা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনবো। আমার বাজেট ছিল 70 থেকে 80,000 টাকা। আর এই বাজেটের মধ্যে ভালো ভালো বেশ কিছু ব্র্যান্ডের ওয়াশিং মেশিন সেখানে ছিল, কিন্তু তাদের তিনজনেরই টেস্ট অনেক হাই, তাই তাদের চোখ গেল সেখানকার সবচেয়ে সুন্দর ওয়াশিং মেশিনটার উপর। কথায় আছে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। ওয়াশিং মেশিনের জন্য এলজি সবচেয়ে বেস্ট, এটা সবাই জানে। অনেকগুলো ফিচার্সের মধ্যে এই ওয়াশিং মেশিনটা সবচেয়ে বড় ফিচার্স হচ্ছে এটা 2 in 1, ওয়াশার প্লাস ড্রায়ার, মানে ও কাপড় ধুয়েও দিবে এবং 100% কাপড় শুকিয়েও দিবে। ওয়াশিং মেশিনটির ডিসকাউন্ট প্রাইস ছিল 1,30,000 টাকা, কিন্তু তারা আমাকে আরও 5,000 টাকা অনার করেছিল। পোলো টি শার্ট পরা যিনি, তিনি এই ব্রাঞ্চের ম্যানেজার, আর হোয়াইট শার্ট পরা তিনি মিজান আঙ্কেল। তারা খুবই আন্তরিক, খুবই কোঅপারেটিভ। এই ব্লগটি এখানেই শেষ করছি। Bye bye.